এই রেডিওটা বিক্রি হবে 1200 টাকা, অনলি 1200 টাকা। Ambassador radio.
গালে তুমি লেগে আছো।
1200 টাকা বিক্রি হবে এটা, যা লাগে। এক পিস আছে আমার কাছে। রিচার্জেবল ব্যাটারিতে চলে এটা, রিচার্জেবল। এটা ভলিউমটা খুব আস্তে নাড়বেন, এই যে অফ হয়ে গেছে। চালু হলে আবার একটু আওয়াজ হবে, যে এটা টাক করে একটু আওয়াজ হবে।
ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে। আর খোকা বাবুরা, তোমরাও ওঠো রে। কিন্তু কেন? আরে বাবা, ঘড়িতে সকাল 6টা মানে
উত্তম অধিকারী। বেলায় ভালো যে সে রাখে।